সবাই তো ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চায়। কেন দেখেন, বর্তমান সময় কিন্তু ঘরে বসে মানুষ কিন্তু ফেসবুকে রিলস বা শর্ট ভিডিও আপলোড করে প্রচুর টাকা ইনকাম করে নিচ্ছে। আপনি কিন্তু চাইলে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। এখন কীভাবে আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন? ফার্স্ট হচ্ছে আপনি চাইলে আপনার ফেসবুক থেকেও টাকা ইনকাম করতে পারবেন, আর সেকেন্ড আপনি চাইলে আপনি একটা ফেসবুক পেজ তৈরি করেও আপনি টাকা ইনকাম করতে পারবেন। এখন দেখেন, আপনি যদি ফেসবুক আইডি থেকে টাকা ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনার ফেসবুক আইডি থেকে প্রফেশনাল মোডে নিয়ে যেতে হবে। প্রফেশনাল মোড অন করার পর আপনি আপনার ফেসবুক আইডিতে রিলস আপলোড করবেন, অ্যান্ড আপনি চাইলে ভিডিও আপলোড করতে পারেন, লং ভিডিও। কেননা লং ভিডিওর তুলনায় কিন্তু শর্ট ভিডিও বা রিলস ভিডিও আপলোড করাটাই ভালো, কেননা বর্তমান সময়ে কিন্তু মানুষ শর্ট ভিডিও বা রিলস ভিডিও বেশি দেখে। অ্যান্ড সেকেন্ড হচ্ছে আপনি যদি ফেসবুক পেজ খোলার পর দেন ফেসবুকে আপনি রিলস ভিডিও আপলোড করতে পারেন, লং ভিডিও আপলোড করতে পারেন। আমি সাজেস্ট করবো আপনি যদি রিলস ভিডিও আপনার মূল টার্গেট হয়ে থাকে যে আপনি রিলস ভিডিও বা শর্ট ছোটো ছোটো 1 মিনিট বা 40-50 সেকেন্ডের ভিডিও দিয়ে ইনকাম করবেন, তাহলে আপনি আপনার ফেসবুক আইডিটাকে চুজ করে নিতে পারবেন। কেন দেখেন, আপনি যখন আপনার ফেসবুক আইডিতে ছোটো ছোটো রিলস ভিডিও আপলোড করবেন তখন কিন্তু অলরেডি আপনার ফেসবুক আইডিতে অনেক ফ্রেন্ড আছে আপনার, তারা কিন্তু আপনার ওই ভিডিওগুলো দেখবে। তাই এতে করে সহজে কিন্তু আপনার ওই রিলসে ভিউ চলে আসবে। অ্যান্ড সেকেন্ড, আপনি যদি একটা ফেসবুক পেজ তৈরি করেন, ফেসবুক পেজে কিন্তু long video and short video দুটোই আপনি আপলোড করতে পারবেন। কারণ দেখেন, আপনি যদি ফেসবুক পেজে ভিডিও আপলোড করেন, ফেসবুক পেজে কিন্তু ভিউ আসতে একটু টাইম লাগবে। কারণ দেখেন, আপনার ফেসবুক পেজে কিন্তু কোনো অডিয়েন্সই নেই। তাই অবশ্যই এখন চয়েস আপনার, আপনি ফেসবুক পেজে ভিডিও আপলোড করবেন নাকি আপনি ফেসবুক আইডিতে ভিডিও আপলোড করবেন। এখন আপনি কোন ধরনের ভিডিও আপলোড করবেন, হতে পারে আপনি ফেসবুক আইডি আপলোড করতেছেন বা আপনি ফেসবুক পেজে ভিডিও আপলোড করতেছেন। এখন এটা হচ্ছে মূল ইম্পর্টেন্ট। কেন দেখেন, আপনি যদি অন্য কারো ভিডিও ডাউনলোড করে এনে আপলোড করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন না, কারণ এখানে আপনার নিজের কোনো ক্রিয়েটিভিটি নেই, তাই আপনি এখান থেকে কখনো ইনকাম করতে পারবেন না। আবার অনেকে আছে কপি পেস্ট ভিডিও আপলোড করে। কপি পেস্ট বলতে কি, আমরা ইউটিউব বা বিভিন্ন ওয়েবসাইট থেকে বিভিন্ন একটা ফুটেজ ডাউনলোড করে এনে আমরা ওখানে একটা মিউজিক অ্যাড করে দিই, মিউজিক অ্যাড করে আমরা ফেসবুকে আপলোড করে দিই। ওরকম করে কিন্তু কখনো আপনি ইনকাম করতে পারবেন না। আপনি যদি ইনকাম করতেছেন তাহলে আপনি বাইরে কোথাও ঘুরতে গেছেন, আপনি একটা ভিডিও করতে পারেন, শর্ট ভিডিও, বা কোনো একটা সুন্দর সিন দেখেছেন, আপনি এটা আপনার ফোনের ক্যামেরা দিয়ে ক্যাপচার করে আপনি পাশে ভয়েস দিয়ে আপনি ওটা আপলোড করতে পারেন। কারণ দেখেন, আপনি যখন নিজের ভিডিও আপলোড করবেন সম্পূর্ণ ক্রিয়েটিভিটিটা নিজের থাকতেছে, অ্যান্ড একটা সময় পর গিয়ে মানুষ কিন্তু আপনার ওই ভিডিওগুলোই দেখবে। কারণ দেখেন, হয়তো আমরা অনেকেই চিন্তা করি যে আমরা শুরুতে ক্যামেরার সামনে কথা বলতে পারবো না বা কোন ধরনের ভিডিও তৈরি করব। কেন দেখেন, আপনি যদি একবার শুরু করে দেন তাহলে কিন্তু আপনি এখান থেকে লাইফ টাইম ইনকাম করতে পারবেন, লাইফ টাইম আপনি ভিডিও তৈরি করতে পারবেন। তাই অবশ্যই আমি সাজেস্ট করবো আপনি নিজের ভিডিও তৈরি করুন, নিজের ক্রিয়েটিভিটি দিয়ে ভিডিও তৈরি করুন। অ্যান্ড সেকেন্ড, এখন দেখেন ভিডিও তৈরি করার মধ্যে কিন্তু অনেক প্রকার পার্থক্য আছে। এখন ধরুন সাপোজ এখানে আপনি হেঁটে যাচ্ছেন রাস্তা দিয়ে, এখন আপনি আপনার ফোনের ক্যামেরাটা অন করে ভিডিও করে এটা আপলোড করে দিয়েছেন। এখন কিন্তু এখানে মানুষ কি শিখলো, মানুষ কিন্তু তেমন ভালোভাবে ভিডিওটা দেখবে না, কারণ আপনি হেঁটে যাচ্ছেন এটা ভিডিও করে আপলোড করে দিয়েছেন, এটা কিন্তু মানুষ ভিডিওটা দেখবে না। কেননা বর্তমান সময়ে কিন্তু মানুষ এন্টারটেনমেন্ট বা ইনফরমেশনের দিকে মানুষের ইন্টারেস্টটা বেশি। কেন দেখেন, আপনি যদি আপনার ভিডিওর মধ্যে কোনো ইনফরমেশান দিতে পারেন তাহলে কিন্তু মানুষ আপনার ওই ভিডিওটা দেখবে, বা আপনি যদি কোনো একটা ভিডিওর মধ্যে মানুষকে হাসাতে পারেন, বা আপনি এখানে কোনো একটা ফানি মুভমেন্ট ক্যাপচার করেছেন, ভয়েস দিয়ে দিচ্ছেন সাথে, ওরকম ভিডিও আপলোড করলে কিন্তু মানুষ দেখবে। কারণ দেখেন, মানুষ কিন্তু রিলস ভিডিও দেখে কি জন্য? মানুষ কিন্তু মানুষের টাইমটা পাস করার জন্য বা মানুষের মন মানসিকতা ভালো করার জন্য মানুষ কিন্তু রিলস ভিডিওটা দেখে। তাই অবশ্যই আপনি যদি রিলস আপলোড করেন তাহলে অবশ্যই আপনাকে একটু এন্টারটেনমেন্টের দিকে ফোকাস রাখতে হবে। আর যদি আপনি লং ভিডিও আপলোড করেন তাহলে অবশ্যই আপনার লং ভিডিওতে আপনি ইনফরমেশান দিবেন। আপনি কোনো একটা ব্লগ ভিডিও আপলোড করতেছেন, ব্লগের মধ্যে আপনি ইনফরমেশান দিবেন, দেন ওই ভিডিওগুলো মানুষ কিন্তু দেখবে। কেন দেখেন, আপনি যখন ইনফরমেশান দিয়ে ভিডিও তৈরি করবেন বা আপনার ভিডিওতে কিছু হুক অ্যাড করে দিবেন, হুক বলতে কি, হুক হচ্ছে যেমন দেখেন ভিডিও শুরুতে মানুষকে এমন কিছু কথা বলবেন যেন মানুষ আপনার পুরো ভিডিওটা দেখে, এগুলো হচ্ছে হুক অ্যাড করা। আপনি যখন আপনার ভিডিওতে শুরুতে হুক অ্যাড করে দিবেন তখন কিন্তু মানুষ পুরো আপনার ভিডিওটা দেখবে। কেন দেখেন, একটা ভিডিওর প্রথম 10 থেকে 15 সেকেন্ড হচ্ছে মূল ইম্পর্টেন্ট। আপনি একটা ভিডিও 10-15 সেকেন্ড যা বলতেছেন মানুষ কিন্তু ওই বিষয়ের উপর ভিত্তি করে আপনার ভিডিওটা দেখবে। তাই অবশ্যই একটা ভিডিও তৈরি করার আগে প্রথম 10-15 সেকেন্ড একটু হুক অ্যাড করে দিবেন। 10-15 সেকেন্ডে এমন কিছু কথা বলবেন যাতে মানুষ আপনার ভিডিওটা দেখে বা অডিয়েন্স ফুল আপনার ভিডিওটা দেখে। তাহলে দেখবেন যে আপনার ভিডিও প্রচুর ভিউস আসবে না, আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। কেন দেখেন, আপনার ভিডিও যদি মানুষ বেশি দেখে তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হবে, আর যদি আপনার ভিডিও কেউ না দেখে তাহলে কিন্তু কখনো আপনার ভিডিওটা ভাইরাল হবে না। অ্যান্ড তারপর হচ্ছে কি, ভিডিও আপলোড করলে হবে না, আপনাকে কিন্তু ভিডিওটা একটু ভালো করে এডিটিং করতে হবে। কেননা বর্তমান সময়ে কিন্তু মানুষ কখনো এরকম র ভিডিও দেখে না। আপনি সাপোজ হেঁটে যাচ্ছেন বা আপনি সাপোজ কোনো একটা ভিডিও করেছেন, এটা ইনফরমেশান দিয়েছেন ঠিকই, আপনি কিন্তু এডিটিং করেন নাই, ওরকম ভিডিও মানুষ দেখবে না। তাই একটু আপনি এডিটিং করেন, তাহলে দেখবেন যে মানুষ আপনার ওই ভিডিওগুলো দেখতেছেন, আপনি ইনকাম করতেছেন। আর অবশ্যই আমি ভিডিও শেষ পর্যায়ে এসে একটি কথা বলতে চাই, আপনি ফেসবুকে সময় দিলে অবশ্যই আপনার একটু দীর্ঘ সময় দিতে হবে। আপনি যদি চিন্তা করেন যে 1-2 মাস ভিডিও আপলোড করবো, 1-2 মাস পরে গিয়ে ওখান থেকে ইনকাম করবো, তাহলে এটা কখনো পসিবল না। কারণ দেখেন, ইউটিউবে আপনাকে সেমভাবে সময় দিতে হবে, ফেসবুকে আপনাকে সেমভাবে সময় দিতে হবে যদি আপনি ইনকাম করতে চান। কারণ দেখেন, সোশ্যাল মিডিয়া হচ্ছে লাইফ টাইম। এখানে কিন্তু আপনি যদি চিন্তা করেন আপনি 1-2 মাসের মধ্যে ভাইরাল হয়ে যাবেন, তাহলে দেখবেন যে আপনি ঠিকই 1-2 মাসের মধ্যে ভাইরাল হয়ে গিয়েছেন, এমন কিছু করেছেন 1-2 মাসের মধ্যে ভাইরাল হয়ে গিয়েছেন, কিন্তু দেখবেন যে আপনি আবার 1-2 মাস পরে গিয়ে ডাউন হয়ে গিয়েছেন। তাই অবশ্যই আপনি ভালো ভিডিও তৈরি করুন, একটু সময় লাগলেও কিন্তু আপনার ওই ভাইরালটা বা আপনার ওই আর্নিংটা কিন্তু লাইফ টাইম থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আপনি যদি আমাদের YouTube channel দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো লাগবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়।